নমস্কার। আজকে থেকে শুরু হয়েছে আমার উল্লাসকর গ্রন্থের অনলাইনে প্রিবুকিং। আপনারা যারা দূরে থাকেন, আটই নভেম্বরের অনুষ্ঠানে কলকাতা টাউন হলে আসা সম্ভব হবে না, তাদের জন্যই এই অনলাইনে বুকিংয়ের ব্যবস্থা। দ্বীপ প্রকাশনের তরফে প্রথম এক হাজার প্রথম এক হাজার জন যারা প্রিবুক করবেন তারা পাবেন উল্লাসকর স্পেশাল কি রিং এবং সমস্ত প্রিবুকিং কপিতে থাকবে, অর্থাৎ যারাই প্রিবুক করবেন প্রত্যেকটি কপির জন্য থাকবে আমার স্বাক্ষর এবং উল্লাসকর স্পেশাল বুকমার্ক। এছাড়া আপনারা হয়তো দেখেছেন গত কয়েকদিনে বিভিন্ন রাস্তায় বিভিন্ন শহরে লিফলেট ডিস্ট্রিবিউশন এবং পোস্টারিং চলছে। এগুলোর পেছনে উদ্দেশ্য একটাই, আমার এর আগে প্রায় ত্রিশেরও বেশি বই প্রকাশিত হয়েছে, কিন্তু এই বইটির পেছনে প্রকাশকের এই উদ্যোগের উদ্দেশ্য কিন্তু উল্লাসকরকে আমাদের বাংলা মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া। তার মতো নিঃস্বার্থ, দুর্জয় সাহসী, সম্পূর্ণ স্বার্থ গন্ধহীন একজন মানুষ যে কিভাবে পুরো জীবনটা নীরব সাধকের মতো অতিবাহিত করতে পারেন দেশপ্রেমে এবং মানবপ্রেমে নিমজ্জিত হয়ে, সেটা বোধহয় আমাদের এখনকার এই দ্রুতগতির টেকনোলজি ড্রিভেন এবং আত্মকেন্দ্রিক জীবনেও ভীষণভাবে ইন্সপিরেশনাল। সেজন্য আমরা চাই যে উল্লাসকরের জীবন, উল্লাসকরকে আমাদের ঘরে ঘরের প্রত্যেক মানুষ চিনুন, জানুন, অনুপ্রেরিত হন। তবে শুধুমাত্র আমার এই উপন্যাস, যেমন আমি বলেছি, উল্লাসকর দত্তের জীবনী ভিত্তিক উপন্যাস কিন্তু নয়। উল্লাসকর দত্ত এই উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র অবশ্যই, কিন্তু তার সঙ্গে সেই সময়কার তৎকালীন বাংলা, বাঙালি জাতি, the great Bengal Presidency, যাকে ধীরে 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 ভেঙে ভেঙে নানা রকম সাম্প্রদায়িক বিষ ঢুকিয়ে নানা রকমভাবে স্যাবোটেজ করে চক্রান্ত করে শেষ করে দেওয়া হয়েছিল, একরকম বলতে গেলে মার্ডার অফ বেঙ্গল, সেটাও কিন্তু এই উপন্যাসের উপজীব্য। যে কারণে উল্লাসকর দত্ত ছাড়াও এখানে রয়েছেন বহু বহু বিস্তৃত এবং হয়তো সম্পূর্ণ আমরা ভুলে গেছি যাদের, সেই সমস্ত বীর বাঙালিরা। এবং সব কিছুর ওপরে উল্লাসকর একটি প্রেমের কাহিনী, একটি সম্পূর্ণ স্বার্থ হীন এবং মানবতা প্রবণ একটি প্রেমের আখ্যান, মানুষকে ভালোবাসার উপাখ্যান। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। শুধু নয়, এই উপন্যাসটা আমি মানুষকে ভালো লাগাতে চাই না, আমি চাই আমার এই বইয়ের মাধ্যমে উল্লাসকর আপনাদের প্রত্যেকের মনে যেন চিরস্থায়ীভাবে দাগ কেটে যান, যেমন আমার মনে কেটেছেন। উপন্যাসটি উপন্যাস উপন্যাস বারবার বলছি, কিন্তু আমি নিজেও দোলাচলে রয়েছি, এটা কিন্তু ঠিক উপন্যাস নয়। তার কারণ এতে কাল্পনিক চরিত্র সেভাবে একটাও নেই। কাল্পনিক চরিত্র না থাকলে তাকে তো উপন্যাস বলা যায় না, সেটা নন ফিকশন হয়ে যায়। ইংলিশে একটা খুব সুন্দর জ্বর আছে, ন্যারেটিভ নন ফিকশন, অর্থাৎ নন ফিকশন সত্যি ঘটনা কিন্তু গল্পের মতো করে, এটাকে ন্যারেটিভ নন ফিকশন বলা যেতে পারে। প্রায় চারশো পাতার এই নন ফিকশনে রয়েছে একশোরও বেশি দুষ্প্রাপ্য ছবি এবং নানা রকম নথিপত্র। প্রি বুকিংয়ে বৈচিত্র্য সবসময়ই আমাদের পাশে, দ্বীপ প্রকাশনের পাশে থাকেন। বৈচিত্র্য ডট কম তারা দিচ্ছেন পঁচিশ পার্সেন্ট ছাড় এবং সঙ্গে যেটা বললাম উল্লাসকর স্পেশাল বুকমার্ক, প্রথম এক হাজার কপিতে উল্লাসকর স্পেশাল চাবি রিং এবং প্রতিটি বই অটোগ্রাফড। আপনারা যারা আমার বহুদিনের পাঠক তারা জানেন যে আমার কোনো বইতেই আমি প্রত্যেকটি বই অটোগ্রাফ করার সময় পাই না প্রি বুকিংয়ে। তার কারণ আমার বিভিন্ন ব্যস্ততা সামলে প্রায় দু আড়াই হাজার কপি স্বাক্ষর করা সম্ভব হয় না, সেজন্য প্রথম একশো কিংবা দুশো কপিতে স্বাক্ষর দেওয়া হয় প্রি বুকিংয়ে। কিন্তু উল্লাসকরের জন্য সব কিছুই ব্যতিক্রম। আপনারা জানেন যে আমার জীবনে ইতিমধ্যেই উল্লাসকর কতটা স্থান অধিকার করেছেন। তো মহাবিপ্লবী উল্লাসকর দত্তের জন্য প্রত্যেকটা বই থাকবে অটোগ্রাফড এবং যারা কাছাকাছি থাকেন তাদের জন্য আগামী আটই নভেম্বর শনিবার কলকাতা টাউন হলে থাকছে বর্ণাঢ্য অনুষ্ঠান উল্লাসকর বোমা বিপ্লব প্রেম এবং দেশভাগের মহাকাব্য, এই গ্রন্থের আনুষ্ঠানিক প্রকাশ। সেখানে থাকবেন মহাবিপ্লবী উল্লাসকর দত্তের ভ্রাতুষ্পুত্র শ্রী কৌশিক দা দত্তগুপ্ত মহাশয় এবং সেখানে অনেক রকম অনুষ্ঠান থাকবে, দর্শকদের জন্য কুইজ থাকবে, প্রতিটি মানুষ যারা যাবেন তাদের জন্য নানা রকম ব্যবস্থা থাকবে এবং প্রথম একশো জন দর্শক, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে আসা প্রথম একশো জন দর্শকের জন্য থাকবে উল্লাসকর দত্ত স্পেশাল ডায়েরি এবং পেন এবং হাইটির ব্যবস্থা। এত কিছু করা শুধুমাত্র যে মানুষটির জন্য, সে মানুষটি কিন্তু হেলায় সমস্ত কিছুর লোভ ত্যাগ করেছিলেন। তিনি আমাদের এই ভাগ করা দেশের থেকে কোনো রকম সুবিধা নিতে চাননি। অদ্ভুত তার জীবন, অবিশ্বাস্য তার জীবনযাত্রা। পড়তে পড়তে বা জানতে জানতে গায়ে কাঁটা দেয়। সবাইকে এটাই বলবো, আজকে থেকে আগামী আটই নভেম্বর চলবে পঁচিশ পার্সেন্ট ছাড়ে উল্লাসকর গ্রন্থের প্রি বুকিং অনলাইনে। আমার এই ভিডিওটির সঙ্গে আমার টিম লিঙ্ক দিয়ে দিচ্ছে। এবং এছাড়া যারা কলকাতার মানুষ বা পার্শ্ববর্তী নিকটবর্তী, তারা আগামী আটই নভেম্বর ঐতিহাসিক টাউন হল, কলকাতা হাইকোর্টের একেবারেই পাশে। শুধু তাই নয়, কলকাতা টাউন হল যে সময়ের প্রেক্ষিতে আমার এই উপন্যাসটা, সেই সময়ের একটা ভীষণ প্রাসঙ্গিক ক্ষেত্র। বঙ্গভঙ্গ এবং স্বদেশী আন্দোলনের বহু বহু বক্তৃতা এই টাউন হলেই দেওয়া হয়েছে। সেদিন টাউন হলে থাকবে একটা ছোট্ট আমাদের হিস্টোরিক্যাল ট্যুর, টাউন হলের বিভিন্ন ঐতিহাসিক জায়গা দেখানোর জন্য। সেরকমই আমাদের পরিকল্পনা রয়েছে, দ্বীপ প্রকাশনের পরিকল্পনা রয়েছে। এই সামগ্রিক অনুষ্ঠানটার জন্য আমার আন্তরিক কৃতজ্ঞতা দ্বীপ প্রকাশনের কর্ণধার শঙ্কর মণ্ডল এবং দীপ্তাংশু মণ্ডলকে। অনুষ্ঠানটি সঞ্চালনায় থাকবেন আকাশবাণীর ঘোষিকা শ্রীতমা মুখোপাধ্যায়। এবং আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। যেহেতু সেখানে আসন সংখ্যা সীমিত, তাই একটু তাড়াতাড়ি আসার জন্য অনুরোধ রইল। তার কারণ হাইটি এবং যে উপহার সেগুলো থাকবে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে প্রথম একশো জনের জন্য। অনেক ধন্যবাদ সবাইকে এই উপন্যাসের জন্য। আসাম থেকে আন্দামান, বম্বে থেকে শিবপুর বিভিন্ন মানুষ আমাকে নানাভাবে সহযোগিতা করেছেন। তাদের কথা আমি বিস্তৃতভাবে লিখেছি এই গ্রন্থে। আপনারা পড়বেন, ছবি দেখবেন, জানবেন এবং প্রিবুক করতে এই ভিডিওর সঙ্গে দেওয়া লিঙ্কে কমেন্ট করবেন। সামনে দশ বারোটা দিন আমার নিজস্ব টিম এবং দ্বীপ প্রকাশনের টিম সারাক্ষণ আপনাদের জন্য অ্যাভেলেবেল রয়েছেন এবং বৈচিত্র্যর টিম তারা সবসময় অ্যাভেলেবেল রয়েছেন। যে কোনো প্রয়োজনে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমার কিছু ফ্যান ক্লাব যারা ভালোবেসে বিভিন্ন শহরে, বর্ধমানে, শিলিগুড়িতে, কৃষ্ণনগরে আমি দেখছিলাম, বহরমপুরে, এমনকি শিলচরে, সেখানে যে পোস্টারিংগুলো করছেন, তাদেরকে আমার প্রাণ ভরা ভালোবাসা এবং ভীষণ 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 শুভকামনা। অনেক ধন্যবাদ। তাহলে যারা দূরে থাকেন তাদের জন্য প্রি বুকিং শুরু হয়ে গেল, আর যারা কাছে থাকেন তাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী আটই নভেম্বর কলকাতা টাউন হলে বিকেল চারটে থেকে উল্লাসকরের আনুষ্ঠানিক প্রকাশে। ধন্যবাদ।